5-5 বরুণের ইংল্যান্ডের বিরুদ্ধে বল হাতে সাফল্য, ক্রমতালিকায় বড় লাফ কেকেআর স্পিনারের। ইংল্যান্ডের বিরুদ্ধে তৃতীয় টি-20 ম্যাচে 5 উইকেট নিয়েছেন বরুণ চক্রবর্তী। মঙ্গলবার ভারতীয় দল হারলেও ম্যাচের সেরা ক্রিকেটারের পুরস্কার পেয়েছেন কলকাতা নাইট রাইডার্সের স্পিনার। এই সাফল্যের সুবাদে বোলারদের ক্রমতালিকাতেও বড় লাফ দিয়েছেন বরুণ। পাশাপাশি রাজকোটে একটি নজিরও গড়েছেন। শুধু রাজকোটে 5 উইকেট নয়, ইংল্যান্ডের বিরুদ্ধে 20 ওভারের সিরিজে বেশ ভালো ফর্মে রয়েছেন বরুণ। তার স্পিন খেলতে সমস্যায় পড়ছেন ইংরেজ ব্যাটাররা। 3টে ম্যাচের পর তার উইকেট সংখ্যা 10। তার এই সাফল্যের প্রভাব পড়েছে ইন্টারন্যাশনাল ক্রিকেট কাউন্সিলের টি-20 বোলারদের ক্রমতালিকায়। ক্রমতালিকায় এক লাফে 25 ধাপ এগিয়ে এসেছেন বরুণ, চলে এসেছেন প্রথম 5 জনের মধ্যে। 679 রেটিং পয়েন্ট নিয়ে বরুণ রয়েছেন 5 নম্বরে। এটি তার ক্রিকেট জীবনের সেরা। ক্রমতালিকায় শীর্ষে রয়েছেন ইংল্যান্ডের আদিল রাশিদ, তার রেটিং পয়েন্ট 718। রাজকোটে আরও একটি নজির গড়েছেন বরুণ। ভুবনেশ্বর কুমার এবং কুলদীপ যাদবের পর ভারতের তৃতীয় বোলার হিসেবে টি-20তে আন্তর্জাতিক ক্রিকেটে একাধিকবার 5 উইকেট নিয়েছেন। মঙ্গলবার বরুণ 24 রান দিয়ে 5 উইকেট নেন। তার স্পিনের সামনে অসহায় আত্মসমর্পণ করে ইংল্যান্ড ব্যাটাররা। Jos Buttler, Jamie Smith, Jamie Overton, Brydon Carse এবং জোফরা আর্চার আউট করেন বরুণ। আপনার কি মনে হয়, বরুণ চক্রবর্তী কি আগামী দিনে ভারতের একদিনের এবং টেস্ট দলে জায়গা করে নিতে পারবে? সেটি আপনি ভিডিও কমেন্ট সেকশনে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।